হ্যালো বন্ধুরা, studytech YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখন আছি P S C W B application dot in অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, এবং তোমরা যদি এখানে নতুন অ্যাডভার্টাইজমেন্ট দেখো তাহলে সেটা ডাব্লিউবিসিএস এক্সামসের correction of names and address of the venue of the upcoming W B West Bengal Civil Service Examination Preliminary Exam two thousand nineteen। অর্থাৎ কারোর কারোর অ্যাডমিটে তোমাদের কিন্তু ভেনুর নেম বা ভেনু অ্যাড্রেস যেটা আছে সেটা কিন্তু হয়তোবা ভুল থাকতে পারে। তো সেই জন্য একটা কারেক্টেড লিস্ট কিন্তু তারা বের করেছে। কি আছে সেই লিস্টে সেটা যদি আমরা এখানে ক্লিক করি তাহলে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। তো সেই পিডিএফটা যদি আমরা এখানে দেখি তাহলে এখানে তোমরা দেখতে পারবে কলকাতা নর্থ জোন, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। তোমাদের নাইন ফেব্রুয়ারি স্যাটারডে এক্সামস হচ্ছে সাড়ে বারোটা থেকে আড়াইটে পর্যন্ত, ঠিক আছে। এরপরে কি আছে, বিভিন্ন জোন অনুযায়ী বিভিন্ন, যেমন Kolkata north, Kolkata south, Kolkata centre, তারপরে ধরো বহরমপুর, এরকম বিভিন্ন <clears throat> যে ভাগ ভাগ আছে সেই ভাগ ভাগ অনুযায়ী ভেনুর নেমগুলো দেওয়া আছে এবং কোন ভেনুতে কোথা থেকে কত পর্যন্ত ক্যান্ডিডেটকে সেখানে ডাকা হয়েছে বা কোথা থেকে কত দূর পর্যন্ত ক্যান্ডিডেট সেখানে পরীক্ষা দেবে সেই ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। যেমন ধরো প্রথমটা দেখো, বেলেঘাটা দেশবন্ধু গার্লস হাই স্কুল, ঠিক আছে। তো এখানে কতজন দিচ্ছে, এখানে রোল নম্বর জিরো ওয়ান, এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁচশো জন ক্যান্ডিডেট প্রায় আছে, ঠিক আছে। এর পরেরটাই দেখে নাও, এখানে আড়াইশো জন ক্যান্ডিডেট আছে মডার্ন স্কুলে। এইভাবে পরপর পরপর কিন্তু ডিটেলসটা এখানে কিন্তু দেওয়া আছে। তো তোমাদের কোন জোনের আছে, তোমরা কোন জোনে ফিল আপ করেছো, এক্সাম সেন্টার হিসেবে কোন জোনটাকে চুজ করেছো, সেই রকম জোনটা এখানে খুঁজে নাও। কলকাতা সাউথ কি কলকাতা নর্থ কি তুমি বহরমপুর কি শিলিগুড়ি, যেখানে সিলেক্ট করেছো সেই রকম খুঁজে নাও। এখানে ছত্রিশটা পেজের এই পিডিএফটি আছে। তো এই পিডিএফটি তোমরা কীভাবে পাবে, আমরা ভিডিও ডেসক্রিপশানেই আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো সেখানে গিয়ে প্রথম যে লিঙ্কটা আছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা প্রথমেই এসে এই যে কারেক্টেড নেমস দেখতে পাচ্ছ, এই অ্যাডভার্টাইজমেন্টের লিস্টে প্রথম যে এই যেটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলেই তোমাদের কাছে কিন্তু পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফটি ডাউনলোড করো এবং দেখে নাও তোমাদের ভেনুতে ঠিকঠাক আছে কি না। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো, করে বন্ধুদেরকেও জানিয়ে দাও যে তারাও যেন একবার তাদের ভেনুটা চেক করে নেয়, ঠিক আছে। তো চলো ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত thank you. Video ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো।